কাচকি মাছ একটা দারুণ মাছ, যেটা খুব ছোট ছোট হয়, কিন্তু আজকে আলু ভাজা দিয়ে আমি বানাবো, কিন্তু একটা মাছও কীভাবে ভেঙে যাবে না সেই রেসিপি নিয়ে এসেছি। দারুণ লাগবে গরম ভাতে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? প্রথমে প্যানে তিন চার চামচ সর্ষের তেল নিয়ে নিলাম, একটু বেশি করেই নিয়েছি। আর কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, যেরকম আলু ভাজা আমরা খাই। এই আলু ভাজার সাথে কাচকি মাছ আমার মতো করে একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে। পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের বা মিডিয়াম সাইজের দুটো করে নিতে হবে। তারপর আলুটাকে পুরো ভেজে নিতে হবে। এইট্টি পারসেন্ট মতো যখন আলু ভাজা হয়ে যাবে, মানে একদম যখন খুন্তি দিয়ে আমরা আলুগুলো কাটবো, আলুগুলো কাট কেটে যাবে, সেরকম অবস্থায় রসুন দিলাম আমি এখানে এক চামচ দিয়ে এগুলো আর একটু নাড়াচাড়া করে নিলাম, রসুনটা যাতে ভাজা হয়ে যায়। তারপরে আমরা এখানে দিয়ে দেব কাচকি মাছগুলো। খুব ভালো করে ধুয়ে নিতে হয়, এই মাছ কাটার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো এতটাই ছোট। আর মাছগুলো দিয়ে এবার তেলের মধ্যে আলুর সাথে ভেজে নিতে হবে। মাত্র তিন থেকে চার মিনিট এটাকে নাড়াচাড়া করে তেলে ভেজে নিলেই হলো। এটা হাই ফ্লেমেই ভাজতে হবে। আর এখানে এই ব্যাপারটা হলো মাছটা ক কেন ভাঙবে না, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো। নুনটা একদম লাস্টে দিতে হবে। আমি নুনটা আলুতেও মেশাইনি, মাছেও মেশাইনি। নুনটা দিয়ে দিলে কি হয়, জল তখন বেরিয়ে আসে আর তখন এগুলো মাছগুলো গলে যায়। সেই জন্য একদম মাছ ভাজা হয়ে যাওয়ার পর একদম লাস্টে যদি নুন দেওয়া যায় তাহলে কাচকি মাছগুলো আর ভেঙে যাবে না, আর গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে। এইভাবে আলু ভাজার সাথে কাচকি মাছ দিয়ে বানিয়ে দেখো। লাস্টে আমি অনেকটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। তোমরা এখানে ধনে পাতা কুচিও দিতে পারো, আমি আর দিইনি। আর গরম ভাতে এর সাথে কি নেবে বলো তো, মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর নেবে সাথে একটা গন্ধরাজ লেবু। এ দেখো লাস্টে আমি নুনটা দিলাম আর জাস্ট মিশিয়ে নিলাম। তাতে কি হবে, এবার জল বেরোবে না আর মাছগুলোও ভালো গলে যাবে না। কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে কিন্তু